Hello my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আজ নিয়ে চলে এসেছি বাসন্তী পোলাও। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, ফুল ভিডিও ওয়াচ করো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি চলে এসেছি। চালটা আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, তার মধ্যে নিয়ে নিয়েছি আমি লবঙ্গ, এলাচ, দারচিনি আর দিয়ে দিলাম হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো ঘি। অবশ্যই ঘি দিয়ে সবাই মাখিয়ে রাখবে, স্বাদটা কিন্তু বিশাল ভালো হয়। তাহলে এবার আমি ঘি মাখিয়ে রেখে দিলাম ভালো করে। এখন আমি এটাকে মাখিয়ে রেখে দেবো, কিন্তু সবাই পরিমাণ মতন হলুদটা দিও যাতে যাতে কমও না হয় আবার বেশিও না হয়ে যায়। অনেকেই গায়ে মার্কা যে রঙটা পাওয়া যায় ওটা দেয়, আমি রঙটা দিলাম না, সবসময় রঙটা দেওয়া উচিত না। কিন্তু অনেকে আবার বলে হলুদে নাকি কাঁচা গন্ধ বেরোয়, কিচ্ছু গন্ধ বেরাবে না। সবাই যদি ভালো করে রান্না করো কোনো গন্ধই বেরাবে না। কিন্তু দেখো আমি হলুদ মাখিয়ে ভালো করে কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। যদি জল থাকে জলগুলোও শুকিয়ে যাবে, টেনে যাবে। এবার দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, আমি ফ্রাইং প্যানেই করে নেব। এবার এটাকে আমি ভালো করে কটা এর মধ্যে ভাজবো। আমি কাজু আর কিশমিশ একটু ভেজে নেব, কাঁচা দেবো না, হালকা ভেজে নেব আমি, একটু লাল লাল হয়ে যাক ততক্ষণ আমি এটাকে ভেজে নেব অল্প। এর মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি, দুটো মিক্স করে দিয়েছি। এবার চলো এটা ভাজা হোক, এটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে কিন্তু যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা কিন্তু দিয়ে দেবো। দেখো চালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। সবাই একটা এ করবে, পোলাও বানালে চালটা কিন্তু একটু ভেজে নিলে কি হয় যে গায়ে গায়ে লেগে যায় না ব্যাপারটা। তবুও আমারটা একটু লেগে গেছিলো, পরে ঠিক হয়ে গেছিলো, আবার নাবিয়ে রেখে দেওয়ার পরে ঠিক হয়ে গেছিলো। চলো এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিই। এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল যেন বেশি না হয়, তাহলে কিন্তু গলে যাওয়ার চান্স থাকে। এবার দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু এবার আমি জল দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি তেজপাতাও দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করব কিন্তু আমি নুন। নুনটা সবাই স্বাদ মতন দেবে, পরিমাণ মতন দেবে, যাতে গিয়ে তোমাদের মানে যে যেমন নুন খাও কম বেশি নিজের মতন দিও। চিনি আর নুনটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এই যে এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জল দিয়ে এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
ভালো করে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে আমি হতে দেবো দশ পনেরো মিনিট মতন হয়ে গেলে দেখে নেব আমি যে হয়ে গেল নাকি। আমি অল্প অল্প করে জল দেবো, একেবারে না কিন্তু। দেখো এবার আমি এটা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। সবাই যে যার মতন চিনি দিও, কেউ কম খায় একটু মিষ্টি, কেউ একটু বেশি খায়, যার যতটা লাগবে ততটাই দিও। আমি একটু বেশিই দিয়েছি, আমারটা মনে হচ্ছে একটু বেশি সেদ্ধ হয়েছে, কিন্তু পরে কিন্তু চিনিটা দেওয়ার পরে যে নাড়াচাড়া করেছি পরে ঠিক হয়ে গেছে। বেশি শক্ত আবার ভাল লাগে না, বাচ্চা খাবে তো। আজকে আমার এইটা বানাচ্ছি আমার ছেলের জন্মদিন স্পেশাল, ছেলের আজকে বার্থডেতে বানিয়েছিলাম আমি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। Thank you for watching. সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই সবাইকে। সবাই একটু সাপোর্ট করো আর পাশে থাকো। বাই।